বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো একুশ নয় দু হাজার চব্বিশ শনিবার। আমি চলে এসেছি আলিপুর চিড়িয়াখানার বাইরে, আর এখন ঘড়িতে সময় বাজলো সকাল ছটা পাঁচ। তো তোমাদের আমি সেই সকালবেলার ছবিটা দেখাচ্ছি, আলিপুর চিড়িয়াখানার বাইরের ছবিটা। আর সকাল থেকে আকাশটা পরিষ্কার হয়ে আছে, দেখে নাও সবেমাত্র সূর্যের আলো ফুটছে এবং তারই একটা ছবি সকালবেলার আমি আলিপুর চিড়িয়াখানার বাইরে দাঁড়িয়ে আছি এবং তার সেই পরিবেশের ছবিটা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। আর দূরে দেখো, এখানে গেটের একটা সংস্কারের কাজ চলছে বাঁশ খাটিয়ে। তো আমি কাছে গিয়ে সেই ছবিটা আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করব। তো বন্ধুরা, আমি তোমাদের আলিপুর চিড়িয়াখানার বাইরের ছবিটা দেখাবার চেষ্টা করছি সকালবেলা। আর এখানে একটা ফুট ওভারব্রিজ আছে, দেখে নাও, যাতে সাধারণ মানুষ অনায়াসেই যাতায়াত করতে পারে। তো সেই একটা ছবি আমি সকালবেলার আলিপুর চিড়িয়াখানার বাইরের ছবিটা তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। আর দূরে আছে ন্যাশনাল লাইব্রেরি, যেখানে সেই সিংহ একটা দাঁড়িয়ে আছে, মূর্তি করা আছে। তো চলো আলিপুর চিড়িয়াখানার বাইরের ছবিটা আমি সকালবেলার তোমাদের সামনে দেখাচ্ছি গিয়ে। তো বন্ধুরা, আমি সকালবেলার এখন সময় ঘড়িতে বাজলো সকাল ছটা পাঁচ, আর আমি এখন আলিপুর চিড়িয়াখানার বাইরে দাঁড়িয়ে আছি। এখানে গেটের একটা সংস্কারের কাজ চলছে, দেখো বাঁশ ফাঁস খাটিয়ে। দেখে নাও একবার সেই ছবিটা আমি তোমাদের সামনে সকালবেলা দেখাবার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে।